মধ্যরাতে ঘরে মদ খেয়ে মাতলামি করার অভিযোগে সম্প্রতি নিজের স্বামীকে পুলিশে ধরিয়ে দেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মানসী প্রকৃতি।
মদখোর, একটা জোয়াখোর, একটা মাগিখোর হয়, তাহলে আর সেই লোকের আর কি থাকে?
পরিচালক আদিবাসী মিজানকে ভালোবেসে বিয়ে করেছিলেন মানসী।
অনেক সুন্দর বউ হইছে, খালি উড়াল দেওয়া বাকি।
কিন্তু প্রতি রাতে মদ্যপান ও নেশাগ্রস্ত হয়ে মানসীকে নির্যাতন করে তার স্বামী আদিবাসী মিজান। তাই এবার সহ্য করতে না পেরে স্বামী মিজানকে পুলিশে সোপর্দ করে এই অভিনেত্রী।
আপনারা যাওয়ার পরে এসে আমার সাথে মারামারি করবে তা কিন্তু হবে না। ও আসতে পারবে না বাসায়। এই যে লাইভ লাইভ তোকে দেখতেছে ফেস, তোর ফেসে কোনো কিছু নাই, যা।
মানসী প্রকৃতি বর্তমানে বাংলা নাটকের একজন জনপ্রিয় একটি মুখ। ক্যারিয়ারের শুরুতে ঢালিউডে নায়িকা হিসেবে পা ফেললেও পরবর্তীতে জনপ্রিয় হয়ে ওঠেন নাটকের মাধ্যমে। তার অভিনীত নাটকের মধ্যে দুই বউ বয়রা, ব্যাককল না সোজা, ব্যাককল বউ কিংবা মা মেয়ে ব্যাককল ইত্যাদি বেশ উল্লেখযোগ্য।
অস্থির লাগতেছে, সকালে ঘুম দিয়ে উঠে ঝগড়া করতে পারলাম না। কার লগে ঝগড়া করি?
কমেডি অভিনয়ের মাধ্যমে দ্রুতই ছোট পর্দায় দর্শকের মন জয় করে নিয়েছেন মানসী প্রকৃতি।
আমার সবাই ব্যাককল কয়, আমার চেহারা থেকে ব্যাককল লেখা।
এই অভিনেত্রী উনিশশো চুরানব্বই সালে বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই অভিনয়ে আসার ইচ্ছে ছিল তার। বর্তমানে ঢাকায় নাটকে বেশ পরিপক্ক অভিনেত্রী হিসেবে পরিচিত মানসী প্রকৃতি। কিন্তু বাস্তব জীবনে স্বামী নিয়ে এমন সাংসারিক অশান্তি দেখে দুঃখ পাচ্ছেন মানসীর দর্শকরা।
প্রমাণ পাইছেন? একটা মাতাল, একটা মাতাল যখন যা বলে মানুষ তাই বিশ্বাস করে। একটা রোজার দিনে সে রোজা না থেকে এই যে সিগারেট বসে বসে খাইছে, আর এই যে এই যেগুলো ফালাইছে।